একটু সুন্দর একটা মিষ্টি কুমড়া, এটার মাথাটা কেটে দেই। ওরে বাবারে, পাকা মিষ্টি কুমড়াগুলো না এরকম যে কাটতে খুব কষ্ট হয়। ইয়েস, কাটা হয়ে গেল। ধার আসলে দেওয়ার জন্য আমরা এরকম স্টোনটা ইউজ করব। ডিম ডিম ভাজতে বলতে এই পাশটা একটু কেটে নিই। ইয়েস, এখন একদিকে ছোট একদিকে বড় হয়ে গেল, এই জন্য আবার একটু এইদিকে একটু কেটে নিচ্ছি। এইবার মনে হচ্ছে সাইজটা ঠিক আছে। তারপর এদিকে নিচে নামানো, এদিকে একটু উঁচু, এদিকটা আবার একটু কেটে নেব। হুম, এখন যেটা করতে হবে, এই বড় চাকু দিয়ে আজকে শুরু করে দিলাম।
carving knife use করবে না?
করবো এখন carving knife নিয়ে কাজ করতে বসে গেছি।
যাদের carving knife নাই তাদের জন্য একটা নতুন tutorial tips, আপনারা অনায়াসে এই ভি কাটটি করতে পারবেন।
Tips, yes yes ইয়েস. এদিকে সুমি খালা বলতেছে যাক আমরা বুঝে নিলাম কি বললো।
ও সুমি খালা বলছে অনেক সুন্দর হয়েছে। আমি কাশমালা আমিও বলতেছি অনেক সুন্দর হয়েছে।
Thank you, thank you. Yes, carving knife এবার চলে আসছে আমার ব্যাগ, ব্যাগ, my bag.
যদিও বা তোমার কাছে সাড়ে তিন হাজার carving knife নাই, থাকলেও তুমি শুধু এই লাল চাকুটা ইউজ করতে আর এই ভিটুস ইউটুস
আসলে আমি যখন প্রথম যখন নাইফ টুলস আছে আমি অনেক দিন ইউজ করি নাই, শুধুমাত্র এই লাল চাকুটা দিয়েই ইউজ করতাম। ভি কাট তো আমার সঙ্গী। ভি কাট করে আমি প্রথমে যখন কাজ শিখছি এত এত ভি করছি লাইফে, ভি করতে করতেই অবস্থা খারাপ। আজকে অনেক গরম পড়ছে।
আসলেই দিলাম।
হুম, এটা না ভি কাটের মতন শক্ত তো অনেক, হাতে অনেক প্রেশার পড়ে, এই জন্য কাঁচা মিষ্টি কুমড়াটা দিয়ে করলে বেশি ভালো।
এই ডিজাইনটা চাইলে অনায়াসেই কেউ কপি করতে পারবে,
হ্যাঁ, ইজি।
আর কপি করা অনেক ইজি।
হুম, কিন্তু এই ডিজাইনগুলো না
আচ্ছা, যারা উপকারীর উপকার স্বীকার করে না তাকে কি বলে জানি?
অকৃতজ্ঞ,
অকৃতজ্ঞ। আর যারা হচ্ছে শিখেও বলে যে আহ, স্বীকার করে না, ওদেরকে কি বলে তাইলে? অশিক্ষিত।
অশিক্ষিত। হ্যাঁ, অশিক্ষিত।
না, ওদের জন্য আমার আর কিছু বলার ভাষা নেই।
আসলে রে,
মানুষ বড়ই।
এই যে এই ডিজাইনটা, হ্যাঁ, এই মিষ্টি কুমড়ার মধ্যে আনার বিষয়টা বা এই মিষ্টি কুমড়ার মধ্যে এরকম করে করে হলুদের ডেলিভারি দেওয়াটা, এগুলো কিন্তু যখন থেকে করছি ওরকম করে দেখিনি মানুষজন করছে, পরে যখন ধীরে ধীরে দেখেছি একদম হুবাহুব করছে। কিন্তু করুক, সমস্যা নাই, কিন্তু একটু ডিফারেন্ট, নিজের যে স্বকীয়তা, নিজের যে একটা ক্রিয়েটিভিটি, সেটাও কিন্তু আনতে হবে। আমার সবচেয়ে মজা লাগছিল একজন আমাদের ডিজাইনই করছে, আবার সে বলে কি আমার তার ডিজাইন নাকি আরেকজন কপি করছে, এই জন্য তার খুব মন খারাপ। আমার শুনে যে হাসি পাইছিল, অদ্ভুত বিষয় লাগছিল। এখান থেকে একটা, এটা one kind of V cut. Carving এর যে মেইন বিষয়টা, এটা হচ্ছে আঁকা এবং তুলে ফেলা, আঁকা এবং তুলে ফেলা। বাসায় একদম রাস্তার ধারে হওয়ায় অনেক শব্দ, আর এই শব্দের কারণে আওয়াজ ভালো পাওয়া যাচ্ছে না হয়তো বা। তারপরও এখন এই যে তুলে ফেলা, মেইন বিষয় যেটা তুলে ফেলা, এটা করছি।
এই যে একটা পার্ট হয়ে গেল, এরকম করে করে নেওয়া যায় পুরো একটা পার্ট।